সো হে গাইস, তো আজকে এখন আমরা চলে এসেছি koigara স্কুল মাঠে। তো এখানে থিম হচ্ছে কি আমি সেই মেয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। তো এই হচ্ছে কি আমাদের সেই koigara school মাঠের থিম আমি সেই মেয়ে। তো দেখতে পাচ্ছ মোটামুটি সমস্ত কিছু কমপ্লিটের দিকেই চলছে, ঠিক আছে। তো আজকে মহালয়ার দিন। তো এইটা হচ্ছে কি আমাদের এন্ট্রি পয়েন্ট। তো এখন ওইদিকে কাজ চলছে, তো এইটা দিয়ে আসা হবে। তো এসে এইটা দিয়ে যে এন্ট্রি পয়েন্ট হচ্ছে, তো এখানে সমস্ত কিছু কাজ করা আছে। তো এগুলো আপনারা দেখে দেখে যেতে পারেন। তো সেই জন্য এটা হচ্ছে গিয়ে এন্ট্রি পয়েন্ট।
যাচ্ছি যাচ্ছি।
তো এই যে এখন আমাদের কাকু এখন এসে কালার করছে। তো এই যে এখানেও এখনো পর্যন্ত কালার চলছে। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। তো এখানে যে যে কাজগুলো করা হচ্ছে, তো সেগুলি দেখে যাওয়া হবে। তো দেখতে থাকো। তো থিম হচ্ছে কি আমি সেই মেয়ে। তো এই হচ্ছে কি আমাদের মেন যে দেবী মণ্ডপ।
নতুন সাজে নতুন রঙে সেজেছে।
তো মোটামুটি এখানে থিমটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, ঠিক আছে। তো এই যে যাওয়া হচ্ছে, তো মেন এই যে এখান থেকে আসবে এই যে আমাদের বাংলার সেই মেয়ে থিমটি। এখন যাওয়া হচ্ছে দেবী মণ্ডপের দিকে। এই যে মোটামুটি সমস্ত কিছুই আছে, এই যে
দাদারা কাজ করছে। দাদা
ঠিক আছে, এই যে সমস্ত কিছুই আছে। তো আজকে শুভ মহালয়ার দিন, তো আমরা সবাই এসেছি এখানে।
দাদা শুভ মহালয়া।
তো এখানে দেখতে পাচ্ছি আমাদের মা চলে এসেছে, ঠিক আছে।
রঙের কাজ করছো, তো কেমন লাগছে?
তো আমাদের এখন মা চলে এসেছে।
পুজো আসছে, আগমনির সুর কিন্তু সকালবেলা বেজে গেছে,
তো এই যে কাকুরা হচ্ছে এখন কাজ করছে সমস্ত কিছু।
ঠিক আছে। তো দেখো, তো কদিন চলছে তোমাদের কাজ?
হ্যাঁ, 10 দিন।
তোমরা 10 দিন রং করছো?
হ্যাঁ।
কন্নিক, এটা কিন্তু একটা আলাদা কিন্তু স্টাইল। হ্যাঁ, সত্যিকারের এটা কিন্তু একটা
হ্যাঁ, এটা স্টাইল হচ্ছে।
তো এই যে এগুলো হচ্ছে গিয়ে রাজমিস্ত্রি যে কর্ণিক হয়, তো কর্ণিক দিয়ে বানানো হয়েছে।
রাজমিস্ত্রির কন্নিক। আচ্ছা,
এই যে
সো গাইজ, এটা কিন্তু এই উপরে ঝুলবে, এই লালটাই কিন্তু ঝুলবে। এই যে কন্নিক আছে দেখছো, এই কন্নিক।
এটাই কিন্তু ভেতরের ভিউটা, প্রপার যে পুরো ভিউটা, এটা কিন্তু এটা ভেতরের ভিউ। তো দেখো,
ডবল করতে, ডবল করতে, ডবল করতে কথা বল।
এটাই হচ্ছে কি ভেতরের ভিউ। তো আমরা এখন আছি koigara স্কুল মাঠে। তো koigara স্কুল মাঠে স্পোর্টিং ক্লাবের একজন সদস্যকে আমরা পেয়ে গেছি। তো তাকে কিছু জিজ্ঞাসা করে নেবো যে এই যে থিমটা হচ্ছে আমি সেই মেয়ে, তার মানে ভাবনাটা কিভাবে এসেছে আপনাদের?
নমস্কার।
আপনার নামটা?
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আমার নাম শ্রী অনুপ কুমার মাইতি, আমি এই ক্লাবেরই একজন সদস্য। ওই থিম ভাবনাটা এসেছে, আমাদের চিন্তা ভাবনাটা এসেছে মহিলাদেরকে নিয়েই। মহিলারা সাধারণতভাবে আমাদের সমাজে অবহেলিত। আমরা যতই বলি মহিলারা আমাদের সবার উপরে, না, মহিলাদেরকে আমরা অবহেলিতভাবেই চিহ্নিত করি না, কিন্তু না, মহিলারা আইএএস, আইপিএস, বড় বড় পদে মহিলারা আছে, চাঁদে যাচ্ছে মহিলা, রাষ্ট্রপতি মহিলা। তো সেই জন্যেই আমাদের একটা বার্তা দিতে চাই সমাজকে যে মহিলারা কোনো অংশে কম নয়, তাদেরকে কম আঁকা যাবে না, সেটাই আমাদের ভাবনা।
আচ্ছা, তো তারপর তো আপনাদের এখানে উদ্বোধনটা কবে হচ্ছে?
আমাদের উদ্বোধন হবে চতুর্থী দিন বৃহস্পতিবার, ভার্চুয়ালি উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী।
স্কুল মাঠে পুরো ভিডিওটা তো যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।